আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, জলপাই আচার রেসিপি। শুরুতে জলপাইটা সিদ্ধ করে নিয়েছি। জলপাইয়ের ভিতরে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি, হাফ চামচ লবণ দিয়েছি, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণটা দিয়েছি। দিয়ে সিদ্ধ করা হয়েছে। এখন সরষের তেল দিয়েছি, রসুন দিয়ে দিচ্ছি, রসুন কোয়া দিচ্ছি, শুকনো মরিচ দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে ভেজে নিব। দিয়ে সিদ্ধ করা জলপাই দিয়ে দিব। ভেজে নিচ্ছি। এটা তেলে জলপাইয়ের আচার হবে, খিচুড়ি দিয়ে, সামনে শীত আসছে, খিচুড়ি দিয়ে খাওয়ানো অত্যন্ত মজাদার একটা রেসিপি জলপাইয়ের আচার। আমি এখন জলপাইয়ের আচার দিয়ে দিব। জলপাই সিদ্ধ করা জলপাই দিয়ে দিয়ে নাড়াচাড়া করা হবে। পরে পাঁচফোড়ন মরিচ ভেজে নিয়েছি, মরিচটা গুঁড়া করেছি সেটা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন জলপাইটা সিদ্ধ করা, তাদের মশলা দেওয়া আছে, জিরা বাটা, ধনে বাটা, বাটা গুঁড়া দুইটাই দেওয়া আছে, আদা বাটা, রসুন বাটা দেওয়া আছে, মরিচের গুঁড়া দেওয়া আছে, স্বাদ মতো লবণ হাফ চামচ করে সব দেওয়া আছে। এখন আমি নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন সিদ্ধ করা, খেতে কিন্তু দুর্দান্ত মজাদার। শীত আসছে, সবজি খিচুড়ি রান্না করবে, তার সাথে জলপাইয়ের আচার খেতে খুবই ভালো লাগবে। সামান্য একটু চিনিও দিবে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সরষে তেলে দিয়ে এই রেসিপিটা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হবে এই আচার, জলপাইয়ের আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে জলপাইয়ের আচার। আমি সব মশলা আরও কষাই নিচ্ছি। সব গোটা গোটা দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু খিচুড়ির সাথে খেতে কিন্তু অত্যন্ত মজাদার সুস্বাদু একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে এই আচার, জলপাইয়ের আচার। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার পাঁচফোড়ন গুঁড়া করেছি সেটা দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করা হবে। খেতে কিন্তু একটা স্মেল গন্ধ আসছে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। হাফ কাপ চিনি দিলাম। ছোট বড় সবাই খেতে পারবে, বাচ্চারাও খুব প্রিয় এই আচার। গরম ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করা হবে। আচারে আমি সিরকা দিয়ে দিলাম, এটা দিলে নষ্ট হবে না। পরে তেলে দিয়ে বয়মে মজুত করে রাখা হবে। পনেরো মতন আমি সিরকাটা দিয়ে দিলাম।
রেসিপিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক সুস্বাদু মজাদার রেসিপি। গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, ছোট বড় সবাইকে ভালো লাগবে রেসিপি। চিনি দেওয়া আছে, একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে, একটু টক টক আছে, সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে। খেতে কিন্তু অনেক মজাদার একটা রেসিপি, লোভনীয় একটা রেসিপি, দেখতে পাচ্ছেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পরবর্তী রেসিপি দেখার জন্য শুভেচ্ছা রইল। এই রেসিপি বৃষ্টির দিনে খেতে অনেক মজা লাগে। বৃষ্টির দিনে আবহাওয়ার মধ্যে মনে হয় ঝাল ঝাল টকটা কিছু খাই, তখন এই জলপাই আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। অত্যন্ত মজাদার রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।